আপনি কেন আপ- বলছেন যে না, আপনার সন্তানকে আপনি ইলিশ মাছ খেতে চেয়েছিল, আপনি পাঙ্গাস মাছ খাওয়া হয়েছে, এটা একটু যদি বলেন।
এটা হচ্ছে একদিন আমি যখন বাসায় আসছি স্কুল থেকে, তখন আমার ছেলে বলল যে বাবা ও বাবা আমি ইলিশ মাছ খাবো। কারণ সে দেখে আসছে বাচ্চা বাচ্চা মানুষ, ছোট মানুষ, সে যা দেখেই তাই অনুকরণ করে এবং যে যা দেখে তাই বলে। সে বলে আমাকে বলছে যে বাবা আমি ইলিশ মাছ খেয়ে খাবো। তখন আমি আমার স্ত্রীর সাথে বললাম যে কি করা যায়? সে বললো যে একটা ইলিশ মাছ নিয়ে আসো। ছেলে যখন এত করে বলছি, তখন আমি বাজারে গেলাম। যাওয়ার পরে দেখলাম ইলিশ মাছের কেজি সতেরোশো টাকা। এত টাকা আমার কাছে নেই। এটা কি ভাই, টাকা কি সবসময় থাকে? থাকে না। এটা তো কোনো অন্যায় হতে পারে না। আমার কাছে টাকা নেই, আমি পাঙ্গাস মাছ কিনে আমি আমি নিয়ে আসছি বাসায় এবং বলছি যে বাবা এটা ইলিশ মাছ। সে মজা করে খেয়েছে এবং সে মনে করছে যে এটা ইলিশ মাছ। এটা দিয়ে আমি বোঝাতে চেয়েছি যারা এমপিও ভুক্ত শিক্ষক তাদের যে জীবনের দুর্দশাগ্রস্ততা এবং তারা শিক্ষা জাতির মেরুদণ্ড হয়েও তাদেরকে মিথ্যা অভিনয় করতে হয়। এই অভিনয়ের অন্তরালে কতটুকু দুঃখ এবং কতটুকু অসহায়ত্ব লুকিয়ে আছে, এটা শুধু যারা এমপিও ভুক্ত শিক্ষক তারাই জানে। আমরা এমপিও ভুক্ত শিক্ষক সমাজ নাইনটি সেভেন পার্সেন্ট মাধ্যমিক শিক্ষা পরিচালনা করি। নাইনটি সেভেন পার্সেন্ট মাধ্যমিক শিক্ষা পরিচালনা করার পরও আমাদের খুব বরাদ্দ ছিল মাত্র বাড়ি ভাড়া এক হাজার টাকা। এটা কি আদৌ পৃথিবীর কোনো জায়গায় কিংবা বাংলাদেশের বস্তিতেও কি এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায়? যায় না।
ভাই একটু পরে ধরেন, আমরা নেই তারপর।
আমাদের এমপি ভুক্ত শিক্ষকদের হৃদয়ের যে কান্নাটা, হৃদয়ের যে উপলব্ধি, হৃদয়ের যে আর্তনাদ, হাহাকার, এই হাহাকারটা শুধু আমি আমার মাধ্যমে প্রতীকী এবং রূপক অর্থে সকল শিক্ষকদের আমি এখানে বোঝাতে, আমার উদাহরণ দিয়ে বোঝাতে চেষ্টা করেছি।
আপনি কি উদাহরণটা কি মিথ্যা উদাহরণ দিয়েছে?
আমি আমার জীবনের বাস্তব যে চরম সত্যটা এটা তুলে ধরেছি। আমার লাইফে এর থেকেও চরম এমপিভুক্ত শিক্ষকতায় আসার পরে এর থেকেও চরম অবস্থায় আমি এখন আছি। কারণ আমি আহ ঋণগ্রস্ত মানুষ। কারণ আমরা এমপিভুক্ত শিক্ষকরা মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতন পাই। এই সাড়ে বারো হাজার টাকা দিয়ে কি কোনো সংসার চলতে পারে? কোনোভাবেই সম্ভব না। আমরা দশ দিন বারো দিন পরে বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা ধার নেই, কিন্তু এই টাকা তো আমরা দিতে পারি না। তখন আমার ঋণের পরিমাণটা আস্তে আস্তে বেড়েই চলে। হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে না, এটা সকল এমপিভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে। তাদের সন্তানরা যখন বাইরে লেখাপড়া করতে যায়, তখন তারা নিজেদের চাহিদা মেটাবে না সন্তানকে দিবে, এই যে ভয়াবহতা, এই যে একটা অসহায়ত্ব, এই অসহায়ত্বের উদাহরণ হিসাবে আমি তাদের না বলা কথাটুকু সংবাদ মাধ্যমে উপস্থাপন করতে চেয়েছি। যখন আমরা শহীদ মিনারে এগারো দিন এগারো রাত এখানে খেয়ে না খেয়ে আন্দোলনে যুক্ত ছিলাম, যখন আমরা আমার আমরা কোনো দিশাহারা হয়ে গেছিলাম, যখন আমাদেরকে কোনো ভাবেই আশ্বস্ত করছিল না, তখন আমরা দিশেহারা হয়ে গেছিলাম। তখন দিশেহারা অবস্থায় থেকে আমাদের চোখ জুড়ে যে কান্না এসেছিল, এই কান্না আমাদের হৃদয়ের কান্না, এই কান্না একশো পার্সেন্ট সত্য এবং এই কান্নার মধ্যে কোনো ভুল নেই। এই কান্নার মাধ্যমে আমি সমস্ত শিক্ষক সমাজের উদাহরণ দিয়েছি।